নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলেছি আমার বাগানে লাগানো বেশ কিছু শীতকালীন শাকসবজি নিয়ে। বন্ধুরা, আপনাদের সাথে প্রথমেই শেয়ার করে নিচ্ছি এই কুমড়োটা। কুমড়ো যে আমাদের জন্য কি ভীষণ উপকারী সেটা আমরা সবাই জানি। তার মধ্যে প্রধান হলো ভিটামিন এর উপস্থিতি, যেটা কিনা আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও কুমড়ো আমাদের ত্বক ভালো রাখতেও সাহায্য করে। এরপরেই দেখুন সেই আমার বকফুলের গাছ, যে বকফুল প্রথমে যখন ফুটেছিল আপনাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, এবং দেখুন সেই গাছ এখন পুরো বকফুলে ছেয়ে গেছে। প্রত্যেকটা ডালে ডালে অসংখ্য পরিমাণে বকফুল হয়েছে। দেখুন বন্ধুরা, এই যে বকফুল বলুন বা অন্যান্য যে সমস্ত শাকসবজি আছে, যেগুলো শীতকালেই হোক বা অন্যান্য কালেই হোক, সবই কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তাই এই সিজনাল শাকসবজি যদি খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের জন্যই সেটা উপকারে লাগবে। এরপরে চলে আসি শীতকালের আর এক বিখ্যাত সবজি, যেটা হলো শিম। এই দেখুন গাছে কি সুন্দর ছোট্ট ছোট্ট শিম ধরেছে এবং অন্যদিকে কি সুন্দর রঙের ফুলও ফুটেছে। পুরো গাছটাই কি সুন্দর ফুলে ভরে উঠেছে। এরপরে একেবারেই চলে এলাম ছাদ বাগানে, যেখানে অল্প অল্প করে বেশ কিছু শাকসবজি লাগানো হয়েছে। বন্ধুরা, একে একে প্রত্যেকটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, এই গাছটাতে কতগুলো লঙ্কা ধরেছে। এই ছোট্ট গাছেই অসংখ্য পরিমাণে লঙ্কা ধরেছে, যেগুলো বেশ কিছু কিন্তু ম্যাচিওরও হয়ে গেছে, যেগুলো এখন খাদ্য উপযোগী। আর অন্যদিকে ফুলও ফুটছে, কি দারুণ না? আবার অন্যদিকে লাগানো হয়েছে এই পেঁয়াজের গাছগুলো। এই পেঁয়াজগুলো কিন্তু বাড়িতে যে বড় পেঁয়াজগুলো আমরা ব্যবহার করি সেই পেঁয়াজ না, এগুলো ছোট্ট ছোট্ট পেঁয়াজ। আমি ভিডিওর একটু পরেই আপনাদের সাথে শেয়ার করছি ঠিক কী ধরনের পেঁয়াজ আমি বলতে চাইছি। তবে এই পেঁয়াজের কলি বা এই পেঁয়াজ পাতা খেতে অত্যন্ত সুস্বাদু। শীতকালীন যে সমস্ত শাকসবজি রয়েছে তার অন্যতম প্রধান আকর্ষণ কিন্তু বলা যেতে পারে এই পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা। এটা আমরা কম বেশি সবাই খেতে ভালোবাসি, কি বলেন বন্ধুরা, তাই তো? দেখুন বন্ধুরা, এখানে কি সুন্দর প্রত্যেকটা গাছে কিন্তু যেমনভাবে লাগানো হয়েছে হয়ে গেছে। এবং এই পেঁয়াজ কলি কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষেও অত্যন্ত ভালো।
এই যে দেখুন বন্ধুরা, আমি আপাতত আপনাদের এইভাবে দেখানোর চেষ্টা করছি যে পেঁয়াজগুলো ঠিক কত ছোট্ট ছোট্ট। এই পেঁয়াজগুলোও কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু এবং রান্নার সময় বা যদি স্যুপও করা হয় তাহলে সেক্ষেত্রেও এগুলো ব্যবহার করা যেতে পারে। এবং এই পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি তো খুবই প্রিয় আমার একটা খাদ্য বলা যেতে পারে শীতকালের জন্য। দেখুন বন্ধুরা, এখানে আমি আপনাদের জন্য শেয়ার করেছি সেই পেঁয়াজ কলি এবং কলিগুলো কি সুন্দর ফুল হয়ে ফুটে উঠছে। এরপর যখন আরেকটু এগুলো ম্যাচিওর হয়ে যাবে তখন দেখতে আরও সুন্দর লাগবে। এরপরে চলে আসি পালং শাকে। শীতকাল মানেই পালং শাক, মানে আমার বাড়িতে তো ছিলই, কারণ ছোটোবেলায় পালং শাক শীতকাল মানে খেতেই হবে। দেখুন বন্ধুরা, এই ছোট্ট ছাদ বাগানে কি সুন্দর পালং শাক হয়েছে এবং বাড়িতে লাগানো শাকসবজি মানে তার কিন্তু গুণ অনেক বেশি, কারণ এই প্রত্যেকটা শাকসবজি অর্গানিকভাবে লাগানো হয়েছে, কোনো কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করা হয়নি। এই ছাদ বাগানে লাগানো প্রত্যেকটাই শাকসবজি এবছর বেশ ভালো হয়েছে। পাতাগুলো দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। এবং সবথেকে ভালো হলো যে এই সবজি যখনই আমি চাইব তখনই কিন্তু ফ্রেশ এখান থেকে হারভেস্ট করে নিতে পারবো, সেটাও প্রয়োজন বুঝে পরিমাণ মতোই হারভেস্ট করে নিতে পারবো, তাই ফ্রিজে রাখারও দরকার হবে না। এরপর এটা কি গাছ বলুন তো বন্ধুরা? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে গাজরের গাছ। প্রথম প্রথম কিন্তু আমার গাজরের গাছ এবং ধনেপাতার গাছের মধ্যে গুলিয়ে যেত। দুটো পাতায় কেন জানি মনে হতো যে হয়তো সেম, কিন্তু না, দুটো স্ট্রাকচারে অনেকটাই ফারাক রয়েছে। যাই হোক বন্ধুরা, এখানে গাজর তো লাগানো হয়েছে এবং গাজরের উপকারিতা আর কি বলবো, আমরা সবাই জানি গাজর কিন্তু ভিটামিন এতে ভরপুর এবং সালাদ হিসাবে আমরা কিন্তু গাজর ব্যবহার করেই থাকি। আপাতত গাছই হয়েছে, গাজর হয়নি, যখন হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। এরপরে দেখুন এটা কি গাছ? হ্যাঁ, এটা হলো রসুন গাছ। বাড়িতে যে সমস্ত রসুন আসে সবজি কেনার সময়, সেই রসুনেরই কোয়া লাগানো হয়েছিল মাটিতে এবং সেখান থেকে হয়েছে এরকম সুন্দর সুন্দর রসুন গাছ। আচ্ছা বন্ধুরা, আপনারা কারা কারা রসুন পাতা খেতে পছন্দ করেন বলুন তো? কারণ আমি কিন্তু রসুনের পিঠে খেতে পছন্দ করি, অর্থাৎ রসুনের পাতা দিয়ে। সেটা কিন্তু এই শীতকালেই হয় এবং সেটা খেতে আমার খুবই ভালো লাগে।
ঠিক পেঁয়াজ পাতার মতোই রসুন পাতারও প্রচুর উপকারিতা রয়েছে। এর মধ্যে রয়েছে antioxidant, vitamin B, C, magnesium, phosphorus. এটা ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, অর্থাৎ কমাতে সাহায্য করে, কম ক্যালোরি এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতা অপরিসীম। রসুন পাতা স্যুপ, সালাদ, নুডলস এবং অন্যান্য রান্নার স্বাদ বাড়াতে সাহায্য করে। এরপর দেখুন বন্ধুরা, আমরা চলে এলাম সেই সবজিতে যেটা ছাড়া শীতকাল যেন অচল, কারণ রান্নার স্বাদ বৃদ্ধিতে এই পাতা চাই চাই, যার নাম হলো ধনেপাতা। এই ধনেপাতা বা কোরিয়ান্ডার লিফ কিন্তু এত সুস্বাদু হয় যেটা আমরা শুধু রান্নায় ব্যবহার করি না, সালাদ, চাটনি, পাকোড়া প্রভৃতি প্রস্তুতিতে ব্যবহার করে থাকি, কারণ এর অপূর্ব একটি সুগন্ধ আর স্বাদ রয়েছে যেটা আমাদের প্রত্যেকেই শীতকালে রান্না বা অন্যান্য পদের মাধ্যমে উপভোগ করি। আর ধনেপাতা যদি নিজের বাড়ির বাগানের হয় তাহলে সেই ফ্রেশ ধনেপাতা রান্নায় কিন্তু অন্য মাত্রা এনে দেয়। এরপর চলে এলাম ভিটামিন সি এ ভরপুর একটি সবজিতে, যার নাম টমেটো। এই দেখুন, টমেটো গাছে সবেমাত্র ফুল এসেছে, কিন্তু এটাও আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম, কারণ এই গাছটাও আমি ছাদ বাগানে লাগিয়েছি। কি সুন্দর গাছ ভর্তি হয়ে এখন ফুল এসেছে। আশা করছি কয়েকদিনের মধ্যেই টমেটো পেয়ে যাব। দেখুন বন্ধুরা, ছাদ বাগানে গাছগুলো কিন্তু একেবারে খোলা অবস্থাতেই আছে, অর্থাৎ ডাইরেক্ট সানলাইটের মধ্যেই আছে এবং এগুলোকে নিয়মিত জল দেওয়া হয়। ব্যাস, এতেই কিন্তু গাছগুলোর বেশ ভালো গ্রোথ হয়েছে। এরপরে চলে এলাম আর একটা সবজিতে। এই সবজিটা কি বলুন তো বন্ধুরা? হ্যাঁ, এটা হচ্ছে আলুর গাছ, যে আলু আমাদের প্রত্যেক বাঙালির অত্যন্ত প্রিয় খাদ্য বলা যেতে পারে। বাড়িতে সবজির মার্কেট থেকে যে সমস্ত আলু কিনে আনা হয় তার মধ্যে থেকেই কয়েকটা নিয়ে এই গাছগুলো তৈরি করা হয়েছে। এবং এই কয়েকটা আলুর গাছ লাগিয়ে তো আমরা প্রচুর পরিমাণে আলু পাবো না, তবে এইগুলো লাগানো হয়েছে অন্য কারণে। আর সেই কারণটা হলো এই যে আলুর শাক। হ্যাঁ, এই শাকগুলো খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয় বন্ধুরা। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, কারণ আমি জানতে পারলাম যে এই আলুর শাকের মধ্যে কিন্তু সেলেনিয়াম আছে, যেটা অতিরিক্ত মাত্রায় যদি খাওয়া হয় তাহলে মাথা ঝিমঝিম বা গা গোলানো এরকম কিছু সমস্যা দেখা দিতে পারে।
তবে নিয়মিত না খেলেই চলে, মাঝে মাঝে বা অল্প পরিমাণে এই শাক খেলে সেরকম কোনো অসুবিধা হয় না। আর আমার যেহেতু খেতে ভালো লাগে তাই অল্প পরিমাণে এভাবে লাগানো হয়েছে। বন্ধুরা, আপনারাও যদি এই আলুর শাক খেয়ে থাকেন তাহলে একটু বুঝে খাবেন। এরপর দেখুন বন্ধুরা, চলে এলাম আদা গাছে। একটা বাস্কেটের মধ্যে বেশ কয়েকটা আদা দেওয়া হয়েছিল, সেখান থেকেই এই গাছগুলো তৈরি করে নেওয়া হয়েছে। সেখানে বেশ কয়েকটা আদাও হয়েছে, কিন্তু এগুলো এখনও ম্যাচিওর হয়নি। কিন্তু যেহেতু মাটির উপরে উঠে এসেছে তাই মাটি দিয়ে এগুলো ঢেকে ফেলা হচ্ছে। পরের কোনো ভিডিওতে এই আদা গাছ লাগানো এবং তার Hervesting পুরোটাই দেখাবো। এরপর দেখুন বন্ধুরা, এত তো শাকসবজি দেখালাম, এবার একটু হারভেস্ট করে নিই। প্রথমেই লঙ্কা গাছ থেকে প্রয়োজন মাফিক 3-4টে লঙ্কা তুলে নিলাম, কারণ যেহেতু বাড়ির গাছ তাই অতিরিক্ত পরিমাণে তুলব না, যখন যতটুকু দরকার হবে ততটুকুই তুলব। এর ফলে বাগানে একেবারে ফ্রেশ শাকসবজি রান্নার জন্য ব্যবহার করতে পারবো। এরপরে দেখুন বন্ধুরা, এই যে ছোট্ট ছোট্ট পেঁয়াজগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার কথা আমি ভিডিও শুরুর দিকেই বলেছিলাম যে এগুলো কিন্তু সেই বড় পেঁয়াজ নয় যেগুলো সাধারণত আমরা রান্নার জন্য ব্যবহার করি। এগুলো ছোট্ট ছোট্ট পেঁয়াজ এবং অত্যন্ত সুস্বাদু খেতে। এবং তারপরে তুলে নিলাম বেশ কয়েকটা ধনেপাতা। বন্ধুরা, আমরা যে শাকসবজি খাচ্ছি এটা শুধু স্বাদে নয়, আমাদের শরীরের পক্ষেও অত্যন্ত ভালো। কারণ এই যে ধনেপাতা দেখছেন, এর মধ্যে রয়েছে vitamin A, C, calcium, magnesium ইত্যাদি। ভিটামিন এ, সি দুটোই কিন্তু রোগ প্রতিরোধ শক্তি বাড়াতে সাহায্য করে এবং এই ধনেপাতা নিয়মিত যদি সেবন করা হয় তাহলে কিন্তু হজম শক্তি বাড়ায়। এছাড়াও এর সেবনে সর্দি কাশি থেকেও রেহাই পাওয়া যায় যদি নিয়মিত ব্যবহার করা হয়। আবার রক্তে ইনসুলিনের মাত্রাও সঠিক রাখতে সহায়তা করে। অর্থাৎ ধনেপাতার গুণ বলেও শেষ করা যাবে না। তাই যদি ভালো লাগে ধনেপাতা খেয়ে যেতে হবে, কারণ খাদ্য গুণাগুণ তো আছেই, তার সাথে স্বাদেও এর জুড়ি মেলা ভার। দেখুন বন্ধুরা, আমার যতটুকু দরকার ছিল এবং যে সবজিগুলো তোলার মতো অবস্থায় ছিল সেগুলোই তুলে ফেলেছি।
বেশি বেশি সবজি তুলে নষ্ট করব না, কারণ যতটুকু তুলব ফ্রেশ ব্যবহার করারই চেষ্টা করব। এখানে ভালোভাবে সবজিগুলো ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ঠিক কী কী সবজি আজ হারভেস্ট করা হলো। এখানে কিছু ধনেপাতা, পালংশাক, কয়েকটা লঙ্কা এবং ছোট্ট পেঁয়াজ সহ পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি তুলে নেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সেই ছোট্ট ছোট্ট পেঁয়াজ যেগুলো লাল টুকটুকে। এগুলোর স্বাদ কিন্তু অসাধারণ। এই পেঁয়াজ পাতা, তার সাথে যে পেঁয়াজ কলি রয়েছে এবং পেঁয়াজ সহ কিন্তু রান্না করলে অত্যন্ত ভালো লাগে। যেহেতু প্রত্যেকটা সবজি বাড়ির, তাই স্বাদ নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।